আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হালাল কবর। যে দুনিয়াতে কে কি করেছে, কে কি করছে, কারণ আল্লাহ পাক কাউকে স্বাধীনতা দেয়নি, একমাত্র দিয়েছে এই মানুষকে স্বাধীনতা, যার কাউকে দেওয়া হয়নি। আকাশের পাখি খোলা আকাশে এই মানুষ গুলি করে তাকে নিচে ফেলে দিছে, তাহলে পাখিরও স্বাধীনতা নাই, আছে একমাত্র মানুষের। তাই মানুষের হিসাব হবে, মানুষ কোনোদিন মরে না, মানুষ পর্দার আড়াল হয়ে যা। যে জীবাত্মার কর্মলিয়া পরমাত্মা যাবে বিলীন হয়ে, আপনার আত্মাটা কুণ্ঠে যাবে। এই জমিনের মাঝে হাজার হাজার কোটি কোটি মানুষ শায়িত হয়ে আছে, যুগে যুগে কত নবী রাসূল আহিছে। তাই আমার শেষ নবীকে প্রত্যেকটা মানুষকে অনুসরণ করতে হবে, কারণ শেষ নবীর যতক্ষণ না মানবে, তার রাস্তাত না আসবে, সে বিভ্রান্তিত আছে, তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমা তাকে পড়াই লাগবে। আবু জাহেল বলেছিল, চাচা একবার পড়েন, চাচা না হলে ঠোঁটটা লড়ান। মুসার আমলে মুসা নবী ফেরাউন কিন্তু মানেনি, তাই ফেরাউনের আজ অবস্থা মিশরের জাদুঘরে আপনার আমাদের জন্য নিদর্শন হয়ে আছে। আল্লাহ সবাক বোঝার তৌফিক দান করুন, কারণ আল্লাহ যদি কাউকে হেদায়েত না দেয় সে হেদায়েত পাবে না। কিন্তু আপনি মুসলমান ঘরে আপনার জন্ম, আপনি হেদায়েত পাচ্ছেন, তাই আপনার এই হেদায়েতটা আপনি কতটুকু কীভাবে লিখছেন আপনি নিজের বিবেকে প্রশ্ন করুন, পাওয়া যাবেন। যে জীবাত্মার কর্মলিয়া পরমাত্মা যাবে বিলীন হয়ে, হাইরে মানুষ কিসের এত ক্ষমতার গরম বড়াই। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটা যদি আমার ভালো লাগে তা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।